এই মুহূর্তে আমাদের মধ্যে আর একটা দিদিভাইয়ের পেয়ে গেছি। ওনার জীবনে কিছু আমরা অলৌকিক কার্য, কিছু আশীর্বাদ করেছি ঈশ্বর, ঈশ্বরকে পাওয়াতে উনি অনেক সুস্থ হয়েছেন, অনেক কিছু ওনার আশীর্বাদ করেছেন ঈশ্বর। আমরা শুনে নেবো ওনার টেস্টিমনি। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কানপুর।
আপনার আপনার নাম? আপনার মেয়ের নাম, তাই তো? মেয়ের সমস্যা
এ মেয়ের সমস্যা টুসি হাজরা।
টুসি হাজরা। আচ্ছা, আচ্ছা, আপনার মেয়ের নাম টুসি হাজরা। আর আপনার নাম?
আমার নাম দেবিকা হাজরা।
আচ্ছা, আপনার মেয়ের কি সমস্যা বলুন তো?
আমার মেয়ে খালি কাঁদতো, অনেকদিন থেকেই কাঁদতো, এমনই কাঁদতো কিচ্ছু করতে পার দিত না আমাকে। এত সে রাত্রিরে যখন তখন কাঁদতো, দিনের বেলাও যখন তখন কাঁদতো। কি হতো যে কি বলতো আমাকে যে কি হচ্ছে তোর, ও বলছে, ও খালি কেঁদেই যেত, কিছু বলতেও পারতো না। এতই যে কাঁদতো, মনে যে ওর যে কি যে হতো, আমাদেরও মনে কষ্ট হতো। তারপরে কি গেলাম একটা ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানায় গিয়েও সেই একই সেই কান্না। অনেক ডাক্তারও দেখেছি, সেখানেও কিছু ভালো করতে পারেনি। তারপরে কি আবার,
আচ্ছা, ওনার শরীরে কি ঘা ছিল বারো বছরের?
হ্যাঁ, ওর যখন বারোটা বছর, যখন বারো বছর ওর বয়স হয় তখন ওর খুব ঘা, ওর ঘা ছিল।
মানে বারো বছর যখন বয়স ওনার মেয়ের, তখন ওনার মেয়ের শরীরে ঘা আসে চামড়ার মধ্যে, আর সেই ঘায়ের জন্য উনি অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছে, অনেক ডাক্তার, অনেক কবিরাজ, বহু কিছু করেছে, সেখান থেকে সুস্থ হয়েছে, সুস্থ হতে পারে।
হ্যাঁ, অনেক ডাক্তার দেখেছি, ডাক্তার দেখিয়েও ভালো হয়নি। সেখানে না, সেখানে সুস্থ হয়নি, এই প্রভুকে পেয়েই ও সুন্দর হয়ে গেছে,
মানে আজ ওনার মেয়ের বত্রিশ বছর বয়স, মানে এখান থেকে কুড়ি বছর, কুড়ি বছর ধরে ওনার মেয়ের শরীরে ওই ঘা রয়েই গিয়েছিল, চামড়ার মধ্যে শরীরের মধ্যে ঘা রয়ে গেছিল কুড়ি বছর ধরে। কিন্তু আপনি আপনার এই মেয়ের শরীরের যে ঘা কিভাবে সুস্থ হয়েছে?
এই প্রভুকে পেয়েই সুন্দর হয়ে গেছে।
মানে উনি এই ATMIK PORIBAR-এ আসাতে,
এই চার বছর, এই চার মাস
চার মাস ATMIK PORIBAR-এ আসাতে, পাস্টারের দ্বারা লেয়ান পে করাতে উনি ওনার মেয়ে আজ সম্পূর্ণ ওখান থেকে সুস্থ হয়েছে। শুধু এই নয়, ওনার মেয়ের বমি হতো, ওনার মেয়ের বমি হচ্ছিল দু থেকে তিন মাস ধরে, সেখানেও কি মানে এখানে বীজ বুনেছিল, এখানে সেই রাজহাটিতে বীজ বোনাতে সেই সেখান থেকেও কি ঈশ্বর ওনার মেয়েকে বমি থেকে এখন সম্পূর্ণ সুস্থ।
বীজ বুনেছিলাম, এখন সম্পূর্ণ সুস্থ, আর বমিও করে না।
আর আর বমি করে, আর বমি করে। আর আর আচ্ছা, রাত্রিরে যে কান্নাকাটি করতো, যে বহুদিনের কান্নাকাটি, ঘুমোতো না, রাত্রিরে ঘুমোতে দিত না, ওনাকেও ঘুমোতে দিত না, ওনার বাবাকেও ঘুমোতে দিত না মেয়েটা, কিন্তু আজ ঠিক আছে, আজকে ঘুমোচ্ছে সুন্দরভাবে,
এই প্রভুকে পেয়ে সেই এখন ঘুমাচ্ছে, সব সুন্দরভাবে সবই হচ্ছে, ঘুমাচ্ছে, কান্নাও ভালো হয়ে গেছে, বমিও ভালো হয়ে গেছে।
সব ভালো হয়ে গেছে। মানে পাঁচটার দ্বারা ল্যান্ড করাতে পবিত্র আত্মা ওনাকে স্পর্শ করে ওনার মেয়েকে, এবং স্পর্শ করাতে কি ওনার মধ্যে ঈশ্বরের শক্তি নেমে আসে, আর তার দ্বারা কি উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
আর
ওনার যে কোনো মানে যে বারো বছরের এই কুড়ি বছরের যে সমস্যা ছিল, ঘা ঘেউড়ি যেটা শরীরের মধ্যে ছিল, অনেক কিছু করেছে, সুস্থ হতে পারেনি, সেখান থেকে আজ উনি সম্পূর্ণ সুস্থ, এখন খুশি আছে, হ্যাপি আছে, এবং কান্নাকাটিও আর করে না। হালেলুয়া। আসুন আমরা ঈশ্বরের সকল মিলে ঈশ্বরের গৌরব প্রশংসা করি জোরসে। সকলকে জয় যিশু, হালেলুয়া।
সকলকে জয় যিশু।